ইন্টারনেটের ব্যবহার থেকে নির্দিষ্ট গন্তব্যে যাওয়া, কোনো কিছুতেই আর কম গতি পছন্দ নয় আজকের মানুষের। তাই ফোর জি, ফাইভ জির পর সিক্স জির লক্ষ্যে ছুটে চলা মানুষ পৃথিবীর বুকেই চাইছে আকাশের গতি। বিভিন্ন দেশেই বিমান চলাচলের বিকল্প হিসেবে উঠে আসছে হাই স্পিড ট্রেন। জাপানের শিনকানসেন বুলেট ট্রেন থেকে ফ্রেঞ্চ টিজিভির উচ্চগতির ট্রেনের ইতিহাসে কয়েক দশক ধরেই চলছে নানা কর্মকাণ্ড। জার্মানি, ইতালি, ফ্রান্স, স্পেন, চীন, জাপানের ব্যাপক উচ্চগতির রেল নেটওয়ার্ক এখন জুড়ে ফেলেছে বিভিন্ন শহরকে। ভারতে এই মুহূর্তে বন্দে ভারত এক্সপ্রেসই সবচেয়ে দ্রুতগতির ট্রেন, যার সর্বোচ্চ গতি হতে পারে একশো আশি কিলোমিটার প্রতি ঘন্টা। তবে অতি উচ্চ গতির ট্রেনের গবেষণায় এখন সবার আগে বসে গেছে চীনের নাম। সদ্য একটি test track এ প্রতি ঘন্টায় ছশো তেইশ কিলোমিটার অবাক করা গতি তুলে নতুন রেকর্ড গড়েছে চীনের hyperloop maglev train. I F L science dot com তাদের ওয়েবসাইটে এই তথ্য দিয়েছে। এই মুহূর্তে ম্যাগলেভই হল পৃথিবীর সর্বোচ্চ দ্রুতগামী ট্রেন, যা ট্রাকের ওপর দিয়ে ম্যাগনেটিক ফিল্ড ব্যবহার করে চলে। ম্যাগলেভ ট্রেনকেই লো ভ্যাকুয়াম পাইপলাইনে পুড়ে সফলভাবে Hyperloop প্রযুক্তির পরীক্ষা করেছে চীন। প্রকল্পটি পরিচালনা করেছে China Aerospace Science and Industry Corporation. C A S I C হল চীনের রাষ্ট্রীয় মালিকানাধীন মহাকাশ সংস্থা, যা রকেট এবং ক্ষেপণাস্ত্র থেকে শুরু করে স্যাটেলাইট এবং মহাকাশযান পর্যন্ত সবকিছুই তৈরি করে। সিএএসআইসির এই রেকর্ডের আগে মিউনিখের ইঞ্জিনিয়ারদের দ্রুততম হাইপারলুপের গতি ছিল চারশো তেষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা। নজর কাড়া গতির কথা ভেবে হাইপারলুপের দিকে ঝুঁকেছিলেন ইলন মাস্কও, যদিও পরবর্তীকালে তা আর বাস্তবায়িত হয়নি। তবে হাইপারলুপের হাত ধরে ট্রেনের গতিকে অন্য পর্যায়ে নিয়ে যেতে চায় Beijing. উত্তর চিনের Shaanxi প্রদেশের Datong শহরে একটি super conducting maglev test line তৈরি করা হয়েছে। আইএফএল সায়েন্স ডট কম অনুসারে সিএএসআইসি এমন শাটল ট্রেন আনতে চাইছে যার গতি হবে ঘন্টায় সর্বোচ্চ এক হাজার কিলোমিটার। তবে এখানেই থামতে নারাজ Beijing. ভবিষ্যতে তারা এমন প্রযুক্তি তৈরি করতে চাইছে যা ট্রেনের গতিকে তুলে দেবে প্রতি ঘন্টায় চার হাজার কিলোমিটার।
খোঁজখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোঁজখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।